পাখি ব্রিডিং মোডে আছে। যদি সহজ ভাষায় বলি সেক্ষেত্রে বলতে হবে যে পাখি ডিম দেওয়ার সময় হয়েছে, সেটা আপনি কিভাবে বুঝবেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে কি টপিক নিয়ে কথা বলবো তা কিন্তু ইতিমধ্যে আপনারা জেনে গেলেন। খুব কমন একটি প্রশ্ন যে আমার পাখি ডিম দিবে আমি কিভাবে বুঝবো, বা আমার পাখি ব্রিডিং মোডে আছে আমি সেটা কিভাবে বুঝবো। তো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা বিগিনার রয়েছেন বা যারা নতুন রয়েছেন তাদের জন্য অনেক অনেক ইনফরমেশন রয়েছে এই ভিডিওটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই।
পাখি ব্রিডিং মোডে আছে কিনা তা বোঝার জন্য তাদের কিছু লক্ষণই যথেষ্ট। তবে নতুন পাখালদের ক্ষেত্রে সেটা খুবই কষ্টকর, কারণ তারা জানেন না কিভাবে পাখি ব্রিডিং মোডে আছে সেটি বুঝতে হয়। সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে পাখির অ্যাক্টিভিটি। আপনার পাখি যখন ব্রিডিং মোডে আসবে তখন তাদের অ্যাক্টিভিটিটা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন একটি পাখি আরেকটি পাখির সাথে সারাক্ষণ থাকছে, একটি পাখি আরেকটি পাখিকে খাবার খাইয়ে দিচ্ছে, একটি পাখি আরেকটি পাখির পাশাপাশি সবসময় থাকতেছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে পাখি অ্যাগ্রেসিভ হয়ে যায়। পাখি যখন ব্রিডিং মোডে আসে সে সময় পাখি অ্যাগ্রেসিভ হয়ে যায়। আপনার পাখি যতই আপনার সাথে ফ্রি হোক না কেন, যখন সে ব্রিডিং মোডে আসবে তখন সে আর আপনার কাছে আসাটা পছন্দ করবে না। তার অ্যাগ্রেসিভ অ্যাক্টিভিটি দেখেই আপনি তা সহজেই বুঝতে পারবেন। তৃতীয় বিষয়টি হচ্ছে পাখি মেটিং করবে। পাখির মেটিং করাটা খুবই সাধারণ ব্যাপার ব্রিডিংয়ের ক্ষেত্রে, কারণ আমরা সবাই জানি পাখির মেটিং যদি কনফার্ম না হয় সেক্ষেত্রে পাখি ব্রিডিংটাও কনফার্ম হবে না। যদি ক্লিয়ারভাবে বলতে হয়, পাখির মেটিংটা যদি প্রপারলি না হয় সেক্ষেত্রে আপনার পাখি ব্রিড করবে না, বা যদি ডিম দেও সে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। তাই পাখি ঘন ঘন মেটিং করবে। একটি পাখি ব্রিডিং করার 15 থেকে 20 দিন আগে থেকে মেটিং করাটা শুরু করতে পারে। আপনি যখন দেখবেন আপনার পাখিগুলো ফিটিং করছে বা মেটিং করছে, সাথে সাথেই পাখির ব্রিডিং বক্স কিংবা হাঁড়ি যেটা আপনি ব্রিডের জন্য পাখির ব্যবহার করবেন সেটা লাগিয়ে দিবেন। যদি আপনি দেরি করেন সেক্ষেত্রে কিন্তু কেজের মধ্যে ডিম দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই মেটিং বা ফিটিং করা চোখে পড়ার সাথে সাথেই পাখির ব্রিডিং বক্স কিংবা হাঁড়ি লাগিয়ে দিতে হবে। এবং সেই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে পাখিকে প্রাইভেসি দেয়া। নতুন পাখালদের ক্ষেত্রে দেখা যায় পাখি ব্রিডিং মোডে আসলে বা পাখি প্রথমবার যখন ডিম দেয় তখন বারবার পাখির হাঁড়ি বক্স চেক করে থাকেন, বারবার দেখার চেষ্টা করেন। অনেকে মোবাইলের ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করেন, অনেকে সরাসরি দেখার চেষ্টা করেন। এই জিনিসটি পাখির জন্য বিরক্তিকর। সেক্ষেত্রে পাখি ডিমগুলো বাইরে এনে ফেলে দিতে পারে, খেয়ে ফেলতে পারে কিংবা নষ্ট করে ফেলতে পারে। তাই অবশ্যই পাখি ব্রিডিং মোডে আসার পর থেকেই পাখিকে প্রপারলি প্রাইভেসি দেওয়ার চেষ্টা করবেন। যতটুকু সম্ভব পাখির কেজের সামনে বা পাখির ঘরে কম যাওয়ার চেষ্টা করবেন, কারণ সেই সময় পাখির প্রাইভেসিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওতে উল্লেখিত এই ছোট ছোট বিষয়গুলো আপনি লক্ষ্য করলেই খুব সহজে বুঝতে পারবেন আপনার পাখি ব্রিডিং মোডে আছে বা আপনার পাখির ডিম দেওয়ার সময় হয়েছে। আমার কথাগুলোর মধ্যে যদি কোনো কিছু আপনার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাকে সেই উত্তর দেওয়ার।
আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখি রিলেটেড বা কোন টপিক নিয়ে চাচ্ছেন সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মতোই আমরা পরবর্তী ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।